ক্ষুধা লেগেছে? দুর্জয় কি খাবে? কি করো? তোমার নাম দুর্জয়? কি করছো তুমি? খাবে? খাবার খাও, ক্ষুধা লেগেছে? দুর্জয় কি করো? তোমার নাম কি? কি নাম দুর্জয়? হুম দুর্জয়, হ্যাঁ দুর্জয়, দুর্জয় কি করো? কি লাগবে? কথা বলতে হবে, বোবা হয়ে থাকলে হবে? কথা বলতে হবে। দুর্জয়, হ্যাঁ দুর্জয় কি করো? চা খাবে? চা? আমি চা খাচ্ছি। দুর্জয়, এই তো। কি করতে হবে দুর্জয়? হ্যাঁ, কি করতে হবে দুর্জয়? দুর্জয়, দুর্জয়, এই দুর্জয়, কি কি লাগবে? কি লাগবে? কি লাগবে? কি লাগবে? কি লাগবে? কথা বলতে হবে, বলতে হবে, কথা বলতে হবে। জিদান কোথায়? জিদান, জিদান কোথায়? কথা বলতে হবে। কি বলতে হবে? কি কি লাগবে? কি লাগবে? কি লাগবে? কি লাগবে? টাকা লাগবে? কি লাগবে? টাকা লাগবে? হ্যাঁ, টাকা লাগবে? কি কি লাগবে? টাকা? চকলেট খাবে? চকলেট, চকলেট খাবে?